আজকে সীমান্তে যে সমস্ত কাঁচামালের গাড়ি ছিল তা রপ্তানি করা হয়েছে, তবে বিকেলের পর থেকে বাংলাদেশের এই অস্থিরতা পরিস্থিতির জন্য পুরোপুরি বন্ধ হয়ে গেছে আমদানি রপ্তানি। আগামী দুদিন এই ধরনের অনিশ্চয়তা চলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একদিনে এই সীমান্ত দিয়ে প্রায় আঠেরো কোটি টাকা ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, জানালেন মহাদেবপুর কাস্টমের আধিকারিক দেশ দুলাল চ্যাটার্জি।
আপনি কোথা থেকে আসলেন?
বাংলাদেশ ড্রাইভার আমরা, গাড়ি বেরোতে দিবে না তো, গাড়ি সব আন্দোলন চলছে, তাই আমরা এদিকে চলাচল সব ফুটাচ্ছে, ভটকা ইয়ে করেছে, বোম ফুটাচ্ছে, ইয়ে করেছে, চলে আসলো।
এদিকে তাকান। কি দেখলেন পরিস্থিতি? আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা।
কেন
সেখানে কি হলো?
না, বেরোতে দেবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দেবে না।
এদিকে তাকাও।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
এখন আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
এক দেড়শো হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
পরিস্থিতি এখন শান্ত, সরকার পদত্যাগ করেছে।
এটাতে আপনারা খুশি?
খুশি আমরা।
কেন এ- এটাতে খুশি কেন?
সরকার যে নির্যাতন করে, নির্যাতন থেকে ছেলে ছেলে পেলে সব মুক্ত পারে, এটার জন্য আমরা খুশি।
আপনি ভারতে আসলেন কেন?
যে আমি ওই ডাক্তারের কাছে চিকিৎসার জন্য।
ভারতে আসলেন কেন? কোথায় যাবেন ডাক্তার?
আমি মালদা যাবো, শুভজিৎ রায়ের কাছে।
আচ্ছা,
এখন কি নতুন করে উত্তেজনা আর হয়েছে?
না, নতুন জন্য তো এখন শুধু কেবল খালি পদত্যাগ হলো, তো আধা ঘন্টা হলো। যে আমার বাড়ি এটা ক্যাম্পের পিছিয়ে এখানে পিরোজপুর।
এদিকে ঘুরে এদিকে দেখা যাবে। কতটা খুশি আপনারা এই যে?
আমরা সবাই খুশি, আমরা দেশবাসী। উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের।
কেন কেন খুশি কেন আপনারা?
এ সরকার নির্যাতন করলে এই জন্য।
কি চাইছেন আগামীতে আপনারা?
আমরা কি চাই, আমরা শান্তশিষ্ট থাকতে চাই, এটাই।
আপাতত কি খবর আপনাদের কাছে?
আপাতত আমরা তো আহ, জানতে পারলাম টিভি মিডিয়ার মারফতে যে আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ম্যাডাম উনি ইস্তফা দিয়েছেন। আহ, ইস্তফা দেওয়ার কারণে আমাদের বাংলাদেশ বর্ডারে এক্সপোর্ট আপাতত বন্ধ রয়েছে।
কত গাড়ি রয়েছে?
প্রায় আমাদের এক্সপোর্ট ক্ষেত্রে যেহেতু আমরা অলরেডি এক্সপোর্ট করে দিয়েছি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি, আমাদের আহ, বা ইন্ডিয়াতে এখনও প্রায় তিনশো গাড়ি আটকানো আছে এবং তি- সাড়ে তিনশো থেকে চারশো গাড়ির ড্রাইভার অলরেডি বাংলাদেশে আছেই। ওনাদেরকে ফেরত করার জন্য আমরা অনুরোধ করেছি এবং ওনাদের যেন কিছু না হয় সেটাও আমরা দেখতে বলেছি। গাড়িতে যেন কোনো রকম আঘাত বা কোনো রকম আগুন বা কোনো রকম কিছু যেন না লাগানো হয়, এটা আমরা আবেদন জানিয়েছি ওনাদের ডিসি কাস্টমস এবং আমাদের হাই অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার সাহেব আছে, ওনাদের সাথে আমার কথা হয়েছে।